হজরতে আলী মনে মনে ভাবছে আল্লাহ বেইমানের আমাকে দূর থেকে দেখলে তারা পালিয়ে যাবে কারণ আলীর বাবা দুই হাতের শক্তির ব্যাপারে বেইমানেরা জানতো আল্লাহর নবী বিশ্ব আলীকে বাপজি আল্লাহর বাঘ বলে বাপজি ডাক দিতেন সেরে খোদা বলে ডাক দিতেন আলীর এত বাপজি শক্তি ছিল এই বাপজি ব্যাপারটা কাফেরা বাপজি জানতো কাফের আসবে না আলি মনে মনে ভাবলে আল্লাহ যদি আমি বিশ্বান নবীর যদি আমি কোরবান হয়ে যাই আমি যদি শহীদ হয়ে যাই এর চেয়ে বড় নাকি আর পৃথিবীতে হবে না বলুন সুবহানাল্লাহ এর চেয়ে মনে হয় আর দামি নেকির কাজ হবে না আল্লাহ যদি কিয়ামতের ময়দানে বলে হে আলী বলো দুনিয়ার বুকে এমন কি কাজ করে এসেছো سيدنا আমি বলবো আল্লাহ আমি কিছু করতে পারি না তোমার রাসূলুল্লাহর বিছনাতে আমি জীবনটা কোরবান দিয়ে এসেছি খালি চিন্তা করেন কাফেররা তো পালিয়ে যাবে দেখি রসুলে দেখছেন পাশে চাদর পড়ে আছে আল্লাহ রসুল আস্তে করে নয় আলে বলছেন ও হুজুর কিছু মনে করবেন না বলে নাও ও নবীজি আপনার পবিত্র চাদর খ নাও আপনি একটু অনুমতি দেন আমি পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে রাখবো আলীর ধারণাও কাফেরা মনে মনে ভাববে রসুল্লাহ হয়ে আছে চাদরের অপর দিয়ে তারা তালো আর খানা চালাবে আর তালো আর চালালে যেন আমি যেন শহীদ হয়ে যাই এটা আমার বিরাট নেকির বাপজি রাস্তাও আল্লাহ রসুলের বাপজি জামাই আস্তে করে বলছেন হুজুর আপনার চাদর খানা একটু অনুমতি দেন পা থেকে মাথা পর্যন্ত একটু ঢেকে শুয়ে থাকবো আল্লাহ রসুল বাবা চাদরখানা দিয়ে ঢাকছেন আর মুচকে মুচকে হাসছেন বিশ্ব নবী বলেন ওরে আলী চিন্তা করো না ভয় করো না তোমার সাথে আমার বেশ কিছুদিন পর মদিনায় দেখা হবে জোরে বলুন সুবাহান যাহাতে বলেছেন মদিনায় দেখা হবে হাজরতে জিবরিল মান মনে নাই বাপজি চাদরখানা সাইডি রেখে دیا۔ উনি চিন্তা করলেন আল্লাহ মক্কার 6000 বেঈমান মুশরিক কাফিরের বাচ্চারা কেন সারা পৃথিবীর আর এসে আমাকে মারতে পারবে না কারণ আমার বিশ্বনবী বলেছেন আলী তোমার সাথে আমার মক্কা থেকে মদিনায় দেখা হবে আলী বাপজি সে বললেন জিবরিল আলাইহিস সালাম বাপজি রসূলকে নিয়ে আসলেন সুরায়াসিন থেকে বাপজি একটা তেলাত করলেন ফু দিয়ে বাপজি এক মুষ্টি বালিম বাপজি কাফের দিকে জিমিরে নালাইকে সালাম নয় বিশ্বরসন বাপজি আপনার ছেড়ে দিলেন কাফের দেরা চোখে ধুলো গেল বাপজি চলে গেল তারা তলুয়ার রেখে দিয়ে বাপজি দিয়ে হা দিয়ে বাপজি চোখ মচলাতে শুরু করলাম জিবরিল আলাইহিস সালাম আল্লাহর নবীর হাতখানা ধরে বেঈমান আবু জেহেল আর উদবা ওরা যে দুজনায় তলোয়ারে তলোয়ার খানা বাপ যে ঠেকেছিল তাদের পাহা দিয়ে বাপ যেন শুনুন না বাপ যে চলে গেল জিবরিল বললেন হুজুর আর আপনার সঙ্গে যাব না এ দায়িত্ব আমার শেষ হয়ে গেল জিবরিল আদৃশ্য হয়ে গেলেন আল্লাহর রাসূল বাপ চুপি চুপ চুপ যাওয়ার পর আবু বাকের বাড়ি দরজা গিয়ে আস্তে করে ডাক দিলেন আবু বাকর আর মুফাসনে کرام সিরাতে হালমিয়া বলে বাপজি একটি کتاب ওলামে دے بندر বাপজি লেখাও رسولের জীবনীতে পাওয়া যায় আল্লাহর নবীজির বাপজি আপনার আপন ধ আবু বকর পুরাপুরি নামটা বাপজি বের করতে হয়েছিল নাও আল্লাহ রসুল শুধু বলেছেন আবু বাবজি বের করতে যাবেন সঙ্গে সঙ্গে বাবা মাথায় পুটলা নিয়ে বাবা আবু আবুকাম বললেন দিয়ে নবীর সামনে দাঁড়িয়ে গেলেন বলুন সুবাহ আল্লাহ আল্লাহ রসুল অবাক হয়ে গেলেন আল্লাহ রসুল বলেন আবু বাকার এই আবু বাকার তুমি কি জানতা গাজকে রাত্রি আয় আমি তোমাকে এসে ডাক দেবো আবু বাকার আবু বাকার বলছেন হজুর না না নাও আমি জানতাম নাও বলে আবু বাকার তুমি কি বিছনায় ঘুমাও না আবু বাকার বলছেন অবি একদিন নাই দুই দিন নাই আজ প্রায় ছয় মাস আগে আপনি আমাকে বলেছিলেন আবু বাকার তোমাকে আমাকে মনে হয় একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে ওগো গাল্লা রসুন শুনে আজ থেকে ছয় মাস আগে নবে ও রসুন শুনে সেই দিন থেকে আজ পর্যন্ত নবে গম আমি পিট লাগিয়ে বিছনায় ঘুমাই নাই বলুন শোভা হান আল্লাহর নবী বললেন ওগা আবু বাকার এই আবু বাকার তুমি কি করে বলো বলে হজর রাত্রিবেলা আপনার পেছনে এশার নামাজ পড়তাও এশার নামাজ পড়ার পর নবী গাও আমি সঙ্গে সঙ্গে আপনার কাছ থেকে দোয়া নিয়ে আসতাম আপনি ভালো জানেন বলে হাও আল্লাহ রসুলের বন্ধু আবু বাকার বাড়িতে এসে একটা সুন্দর করে বাবজি খাজুর গাছের ছোবা বাবজি মোলাম করে ভালো করে বাবজা আপনার নরম করে বাবজা একলা কাতলা বানিয়েছিলেন আবু বাকার স্ত্রীর নাম ছিল বাপজি বিবির আলে আল্লাহ নয় এই আর স্ত্রী রোহ্মান নাহাও উনি বলতেন ওগা আমার প্রাণের স্বামী আবু বাকার এই গাদলাখানা কি করবেন বলল আবু বাকার কানতেন আর বলতেন ও বিবি ওম্মান শুনে নাও বেমানেরা চিনতে পারে না রসুল কে আমার যেই দিন কে আল্লাহর হুকুমে মক্কা ছেড়ে মদিনায় রসুল চলে যাবে মক্কা থেকে মদিনায় অনেকটা রাস্তার বেমি বলে হাও সেই দিন কে আমি তার বন্ধু আবু বাকার সঙ্গে যাব নবী বলেছেন আমাকে নিয়ে যাবে ওরে আমার বিবির ওই রাস্তায় যেতে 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 রসুল ক্লান্ত হয়ে যাবে নবী যখন বলবেন আবু বাকার আর হাঁটতে পারি নাই আমি এলে গেছে রে বাকার সেই দিনকে আমি শুনে না ওই আমার বিশ্ব নবী জনাবি মোহাম্মদ রসুল লাগে আমি কি করব গাদলার উপরে আল্লাহ রসুলকে বাপজি এশিয়া নিয়ে আমি বিশ্ব জন্য আরাম করার জন্য আমি খাজুর কাছের গাদলা বানিয়েছে বলুন আলহামদুলিল্লাহ এই গাদলা কিছুদিন কার বাপজি খাবার আর পানি পুটলার আকারে বাপজি ভরে নিয়ে এসার নামাজ পড়ে সে তার বিবির এবং আয়েশা তার বেটে তার বেটির উম্মান তার দুই বেটি নিয়ে আর তার বিবির উম্মানকে নিয়ে বাবা ওই পুটলাটা তুলে নিয়েও মাথায় করে নিয়ে দরজায় সারা রাত বাপজি আপনার কান লাগে দাঁড়িয়ে থাকতেন ঘুমাতেন নাও আবার যখন ফজরে আজানো হতো সঙ্গে সঙ্গে আমি পুটলা বাড়িতে রেখে দিয়ে আবার জন্য আল্লাহ রসুন বললেন আবু বাকার এত ভালোবাসো আবু বাকার আর দেরি করা যাবে না ওই দেখো বেমান হয় আমাদেরকে ধরে ফেলবে আমাদেরকে ধা করবে আবু বাকার এখনই চলো মক্কা থেকে মদিনায় চলে যাওয়া লাগবে আল্লাহ রসুলের বন্ধু আবু বাকার হুজুর to <laughs> learn. নবী বলেন আবু বাকার নিয়ে আবু বাকের বাড়ি থেকে আমি মক্কা নাই মদিনা রাস্তায় দৌড় দিতে শুরু করলাম আবু বাকার আমার সঙ্গে সঙ্গে যায় অনেকটা দূর চলে গিয়ে দেখলাম আমি রাস্তায় যেতে যেতে লক্ষ্য করে দেখলাম একবার আবু বাকার আমার ডান দিক থেকে বাম দিকে দৌড়ে চলে যায় আবার বাম দিক থেকে সামনে দিকে চলে যায় আবার সামনে দিক থেকে বাপ যে পেছন দিকে যায় আবার পেছন দিক থেকে বাপ যে ডান দিকে যায় এভাবে আমার নবী বলেন আবু বাকারকে দেখলাম আমি যতটা রাস্তা এগে এগে যাচ্ছিলাম আমার সাথে আবু বাকার চারিদিকে শুধু দড়াদড়ি করে আল্লাহ রসুল আবু বাকার হাতখানা ধরে বলেন আবু বাকার তুমি আমার সঙ্গে মক্কা থেকে মদিনায় যেতে গে আবু বাকার মনে হয় তোমার বিবি তোমার বিটি আয়সা তোমার বিটি আসমার জন্য মনে হয় মন খারাপ করে ওরে আবু বাকার এভাবে আমার চারিদিকে কেন তুমি ছোটা ছুটি করে বললাও আবু বাকার বাবা আল্লাহর রসুলের কাছে আদবের সে দাঁড়িয়ে গিয়াও নবীর হাত ওখানা ধরে বলছেন নবী গাও বেআবে হল মাপ করবেন ও আল্লাহর নবী দিয়ে আপনার সাথে থাকলে সারা পৃথিবীর সব মায়া ভুলে যায় বলুন সুবাহান আল্লাও এমন কি বিবি নিজের সন্তানদের কথা ভুলে যায় আল্লাহর নবী বলেন আবু বাকার তাহলে চারিদিকে কেন তুমি দড়াদড়ি করেছিলে বলো আব আবু বকার বলো জ আমি ডান দেখ থেকে বাম দেখে বাম দিক থেকে ডান দেখে সামনে থেকে পেছন দিকে কেন দড়াদড়ি করেছিলাম আপনি জানেন না বলে নাও ছেড়ে চলে আমরা এই কথাটা যদি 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 কোনো রকমে টের পেয়ে যায় জানতে পেরে যায় নবী যদি গোতুকালকে যদি তারা জানতে পেরে যায় আর বেঈমানেরা হয় তো তারা রাস্তার চারিদিকে হয়তো বেঈমানেরা তীর ধনক নিয়ে হয় তো দাঁড়িয়ে থাকবে করবে ও আল্লাহর নবী আমি ডান দিকে যাই যেন ডান দিক থেকে বেঈমানারা যদি আপনাকে তিনি গুলো ছুঁড়ে মারে ও আল্লার আল্লাহর রাসূল আপনার শরীরে ডান দিকে না লেগে গিয়ে জানো আবু বকর জানো পিঠে লেগে যায় বলুন সুবহানাল্লাহ নবী এ কারণে আমি চারিদিকে দৌড়াই চারিদিকের তীরগুলো যেন আপনার দেহতে না লেগে আমার দেহতে যেন লাগিয়ে যায় আল্লাহর রাসূল বাপ যার থাকতে পারলেন না আবু বকরকে বুকের সাথে জুড়ে ধরে বলেন আবু বাকার এত ভালোবাসা আমাকে বলে আল্লাহ রসুল খুশি হয়ে সঙ্গে সঙ্গে নবী বলেন আয় আবু বাকার আমি তোমার ব্যবহারে এত খুশি হয়ে গিয়েছি আল্লাহ রব্বুল আলমী শুনে নাও নিশ্চয় তোমার আজকের এই মহাব্বত আমার সাথে হিজরত করাটাও সারা পৃথিবীর মানুষের নেকিগুলো যদি এক দিকে হয় আমি পয়গম্বর রসুল বলছি তোমার আজকে রাত্রে নেকিটে ওপর পাল্লা হলে তোমার নেকির পাল্লা ভারী হয়ে যাবে বলুন শোভান হাদিসে এসেছে ওমারে ফারুক দিয়ে লাউ হুতলা আনহু তিনি মাঝে মাঝে বলতেন ওগো আমিরুল ম আবু বাকার সিদ্দিক করা দিয়ে লাউ আমার জীবনের সব নেকি আপনাকে দিয়ে দিতে রাজি আছি ওগো বন্ধু আবু বাকার আপনার জীবনের সব নেকি নয় যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করে গিয়েছিলেন সেই রাত্রে নেকিটা একটু আমার সাথে বদল করবে আবু বাকার বলতেন না আমার জীবনের সব নেকি দিব কিন্তু এই রাত্রে নেকিটে দিব না বাবজি আমার সোনা লালে রাও আমি বলছিলাম আমি এত বড় দামি সাহাবা আবু বাকার থাকতে কিন্তু রসুল্লাহ বললেন আমার পর যদি আল্লাহ কাউকে নবী রসুল কে যদি পাঠাতে তাহলে আমার সাহাবার মধ্যে থেকে বাপজি উমার তিনি নবী রসুল হওয়ার যোগ্য ছিলেন বলুন আলহামদুলিল্লাহ এখানে আবু বাকার নামটা বললেন কেন আল্লাহ রসুল বলেছেন আমি আবু বাকার মধ্যে নয় আমি উমারের মধ্যে আমি নবতি মেজাজ দেখেছিলাম বলুন আলহামদুলিল্লাহ যেই নবাতি মেজাজটা আমি আবু বাকারের মধ্যে দেখি নাই আবু নয় উমার এত বড় দামি সাহাবা হজরত উমার ব্যাপারে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলে যে উমার এত বড় বাপজি আধ্যাত্মিক জগতের সম্রাট ছিলেন অন্য কোন সাহাবা ছিলেন না এত বড় দামি হজরত উমার তিনি আধ্যাত্মিক জগতের কেমন সম্রাট ছিলেন এই কথাটা বর্ণনা করতে গিয়ে আলী তিনি একটা কথা তুলে ধরেছেন ওমারের ব্যাপারে আলী বলছেন এটা আমার স্বপ্নের কথা আলী বলছেন আমি রাত্রিবেলা একদিন সে স্বপ্ন দেখলাম কবে কেতাবে লিখছে যেই সময় রসুলুল্লাহ বাবজি ইন্তেকাল করে গেছে নবী বেঁচে নাই আমরা জানি নবীজি ইন্তেকাল করার পরে রসুলের বাপ যে আবু বাকার সিদ্ধি করা দিয়ে লাহু তালুহ সাহাবা তিনি বাদশাহ ছিলেন খলিফা ছিলে আবু বাকার ইন্তেকাল করার পর এই ওমার ফারুক রা দিয়ে লাহু তালুহ তিনি বাদশাহ হলে হজরতের সেই আলী বলছে ওমার যখন বাদশা ছিলেন সেই সময় আমি রাত্রিবেলা শুয়ে স্বপ্ন দেখলাম কি স্বপ্ন দেখলে আনি বল আলী বলছেন আমি রাত্রিবেলায় সে স্বপ্ন দেখলাম মসজিদে নববীতে আমি স্বপ্নে দেখছি ফজরের নামাজের ইমামতি করছেন আমার রসুল্লাহ বলুন সুবাহান আল্লাহ এটা আলী বলছে আমি রাত্রিবেলায় দেখলাম বিশ্বনবী মসজিদে নববীতে ইমামতি করছে এখানে অনেক বাপজি ভাই আছে আমরা একটা মানুষ পাঁচ বছর আগে যদি গ্রামের একটা লোক মারা যায় দুটি একটা লোক কেউ না কেউ বাপজি গ্রামের পাঁচ বছর হোক দু বছর পর হোক ওই মৃত্যু লোকটাকে অনেক সময় স্বপ্নে দেখে দেখেন কিংবা হিতালপুরে মোড়ে আমি চায়ের দোকানে চা খাচ্ছিলাম আজ রাত্রিবেলায় বলে তাই নাকি বলে হ্যাঁ তালি বলছেন আমি রাত্রিবেলায় শুয়ে স্বপ্ন দেখেও ফজরের নামাজের ইমামতি করছেন রসুল্লাহ